আসসালামু আলাইকুম। প্রকৃতি যেভাবে অবিরাম পরিবর্তন হয়, ঠিক তদ্রূপভাবে আপনার সন্তানটি ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, একটা ভিন্ন একটা জগতে আবর্তিত হচ্ছে। সেই জগতের নাম হচ্ছে বয়ঃসন্ধিক্ষণ। ঠিক ওই সময়টাই আপনার শিশু একটা পারফেক্ট পুরুষে পরিণত হওয়ার দিকে, একটা পারফেক্ট নারী হওয়ার দিকে পরিচালিত হবে। তখন আপনার শিশুকে পুষ্টিকর খাবার দিন, সুষম খাদ্য সঠিকভাবে দিন, পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা দিন, সঠিক পথ নির্দেশনা দিন। কিন্তু নিষিদ্ধ জিনিসের প্রতি আসক্ত হবে ঠিক ও সময় আপনার শিশুকে আপনি সঠিক পথ পরিচালনা করুন, আপনি বুঝান আর পরিচয় পাবেন। দাড়ি মুখ ছেলেদের গজাবে, দাড়ি মুছ ছেলেদের গজাবে, গোঁফ গজাবে, পুরুষ অঙ্গগুলো সুগঠিত হবে, মেয়েদের মেয়েলি অঙ্গগুলো সুগঠিত হবে, নারীর মতো আচরণ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।